লাকি কুপন রেফেল ড্র দুই হাজার চব্বিশের আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত অনুষ্ঠানের আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন খাজা ক্রোকারিজ এন্ড সুপার শপের স্বত্বাধিকারী সভাপতিত্ব করবেন খাজা ক্রোকারিজ এন্ড সুপার শপের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ ইলিয়াস। এবং আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শান্তিরহাট ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি এবং পটিয়া এসসিটিভির সম্মানিত চেয়ারম্যান হাজী নুরুল আলম সওদাগর। আমি ওনাকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে আরো অনেকে উপস্থিত আছেন। খাজা ক্রোকারিজ এন্ড সুপার শপের এই অত্র প্রতিষ্ঠান দীর্ঘ দুই বছর ধরেই সুনামের সাথে এই যে একটি বিক্রয় প্রতিষ্ঠান পরিচালনা করে আসছে। দ্বিতীয়বারের মতো সেই লাকি কুপন ড্রয়ের আয়োজন করেছে, যাতে ক্রেতা সাধারণ আনন্দিত হতে পারে, ক্রেতা সাধারণ উপকৃত হতে পারে। সেই ঈদ উল ফিতর থেকে শুরু করে ঈদ উল আজহা পর্যন্ত বিভিন্ন পণ্য ক্রয়ের মাধ্যমে ক্রেতা সাধারণ একটি স্বপ্ন দেখেছেন যে একটি পুরস্কার নিয়ে যাবেন, আর সেই স্বপ্নের বাগানটা সাজিয়েছেন আমাদের এই খাজা ক্রোকারিজ এন্ড সুপার শপের স্বত্বাধিকারী প্রোপাইটর মোহাম্মদ ইলিয়াস ভাই। তো আমি উপস্থিত সকলকে ইলিয়াস ভাইকে ধন্যবাদ জানিয়ে ওনাকে স্বাগত জানার জন্য করতালির মাধ্যমে অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে হাজী মোহাম্মদ হারিসউদ্দিন। আমি ওনাকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন মোহাম্মদ মুজিবুর রহমান। আমি ওনাকে আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে জনাব মোহাম্মদ ফয়সাল। আমি ওনাকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবং আরো যারা উপস্থিত আছেন ক্রেতা সাধারণ সহ অন্যান্য উপস্থিত সকলকে সুশৃঙ্খলভাবে আজকের অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান উপভোগ করার জন্য সদয় অনুরোধ করছি। এই পর্যায়ে ভাই এই পর্যায়ে আমি স্বাগত বক্তব্য রাখার জন্য أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. সম্মানিত উপস্থিতি, আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের স্বাগত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি হাজী মোহাম্মদ হারিসউদ্দিন ভাই।
ওকে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن শান্তিরহাট খাজা ক্রোকারিজ এন্ড সুপার শপের দ্বিতীয়বারের মতো আজকের অনুষ্ঠানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি শান্তিহাট ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ নুরুল আলম চৌধুরী সাহেব, উপস্থিত শান্তিহাট ব্যবসায়ী বৃন্দ, আগত আজকে এক লাকি কুপন সম্মানিত গ্রাহকবৃন্দ, শান্তিহাট ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত আগত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা শেষে আজকে আমরা শান্তিরহাট খাজা ক্রোকারিজ এন্ড সুপার শপের যে ওয়াদা ছিল সাত তারিখ সাতই জুলাই রাইফেল পুরস্কার বিতরণী অনুষ্ঠান করবে। খাজা ক্রোকারিজের স্বত্বাধিকারী ভাই মোহাম্মদ ইলিয়াস তার কথা অক্ষুণ্ণ রেখেছে। তিনি আজকে যথাসময়ে তার রাইফেল পুরস্কার বিতরণী অনুষ্ঠান করতে যাচ্ছে। আমরা আশা করি আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান দিয়ে তার ব্যবসায়ী দুই বছরের সফলতা তিনি আজকে আমাদের সামনে যে এই পুরস্কার দিয়ে তার ওয়াদা পূরণ করেছেন, তার সততার মাধ্যমে যে ব্যবসা যে ওয়াদা করেছিল তা আজকে তিনি যথাসময় দেওয়ার মাধ্যমে তার সততা পুরস্কার আজকের অনুষ্ঠান দিয়ে প্রমাণ করেছেন। আমরা তার সফল ব্যবসায়িক সফলতা কামনা করছি। আল্লাহ যেন তাকে আরো এইরকম কার্যক্রম যথাসময় বাস্তবায়ন করতে পারে এবং তার সফলতা আমরা কামনা করছি। এই বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত অতিথিকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বুঝতে পারতেছেন না, সেই জন্য আসলে ওগুলো বোঝার দরকার নেই। আমাদের এখানে মোবাইল আছে, মোবাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। যাদের যাদের আছে, হ্যাঁ, তারা আমাদের সাথে। আচ্ছা, তাহলে আবার তৃতীয় পুরস্কার নেবে এখন।
এবার হচ্ছে তৃতীয় পুরস্কার। তৃতীয় পুরস্কার। তৃতীয় পুরস্কার একটি কুপন নেবেন হচ্ছে আমাদের খাজা ক্রোকারিজ এন্ড সুপার শপের সম্মানিত স্বত্বাধিকারী মোহাম্মদ ইলিয়াস ভাই তৃতীয় পুরস্কারের জন্য একটি কুপন উত্তোলন করবেন। তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন জিহান, ঠিকানা চন্দনাইশ, তার কুপন নম্বর হচ্ছে নাইন ডাবল টু নাইন। আমি আবারও বলছি, তার coupon number nine double two nine, mobile number zero one eight four three five double four double nine five. এবার হচ্ছে দ্বিতীয় পুরস্কার নেবেন আমাদের সম্মানিত বিশেষ অতিথি মুজিব ভাই, একটি কুপন উত্তোলন করবেন তৃতীয় পুরস্কারের জন্য। দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন আদিলা, যার কুপন নম্বর হচ্ছে থ্রি নাইন থ্রি সিক্স, ঠিকানা হচ্ছে Kusumpura, mobile nine zero one eight two five two zero two one double two. তাকে অভিনন্দন, সে একটি এলইডি টিভি পুরস্কার পেয়েছে। এবার প্রথম পুরস্কারের জন্য প্রথম পুরস্কারের জন্য একটি কুপন উত্তোলন করবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শান্তিরহাট ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি, পটিয়া এসিটিভির সম্মানিত চেয়ারম্যান হাজী মোহাম্মদ নুরুল আলম সৌদাগর একটি প্রথম পুরস্কারের জন্য একটি কুপন উত্তোলন করবেন। আমি ওনাকে কুপন নেওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যালো, এখন আমাদের হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ আরমান ভাই, আচ্ছা আরমান ভাইয়া, ওই এটা আমরা হাতা কোকাই দিচ্ছি আর লটারি ড্র অনুষ্ঠান আর কি, এই অনুষ্ঠানের মধ্যে অনেক দ্বিতীয় পুরস্কার পাই নাদিলা। এখন হটিয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি না তাড়াতাড়ি টিভি টিভি তাড়াতাড়ি পুরস্কার সেকেন্ড পুরস্কার তাড়াতাড়ি হুম।
এখানে কল দিয়েছে, কল দিয়েছে।
তাড়াতাড়ি।